শত শত বছরের ঐতিহ্যবাহী বাংলাদেশের শাঁখারি বাজারের দুর্গাপূজা দর্শন করুন এই ভিডিওতে। ঢাকার প্রাণ কেন্দ্রে অবস্থিত পুরান ঢাকার শাঁখারি বাজার শতবর্ষেরও বেশি সময় ধরে এখানে অনুষ্ঠিত হয় দুর্গাপূজা। 2025 সালেও এই পূজা হয়ে উঠেছে ঐতিহ্য আর ভক্তির অনন্য মেলবন্ধন। বাংলাদেশের অন্যতম প্রাচীন পূজা এই শাঁখারি বাজার দুর্গাপূজা। সনাতন হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষও এই উৎসবে অংশ নেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় আরতি, ঢাকের শব্দে মুখরিত হয়ে আছে শাঁখারি বাজার। শহরের সব প্রান্ত থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা অংশ নিচ্ছেন এই শারদীয় মহোৎসবে। শাঁখারি বাজারের দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি পুরান ঢাকার ঐতিহ্য আর সংস্কৃতির গর্ব। 2025 সালের পূজাও তার ব্যতিক্রম নয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলকে অপূর্ব একটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় সুখদা বলাই দাস। একসাথে আমরা আজকে শাঁখারি বাজার তাঁতিবাজারের বিশেষ দুর্গাপূজা মণ্ডপগুলি দর্শন করব, মায়ের শ্রীমুখ দর্শন করব। এই ভিডিওটি আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আমি সুখদা বলাই এখন শাঁখারি বাজারের যে প্রবেশ মুখ রয়েছে সেখানে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন মেইন রাস্তার উপরে বিশাল একটি গেট সজ্জিত করা হয়েছে এবং গেট থেকে সোজা অনেক দূর পর্যন্ত লাইটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এক এক করে আমরা প্রতিটি পূজা মণ্ডপ দর্শন করব। শাঁখারি বাজারের অন্যতম পয়েন্ট হচ্ছে শনি মন্দিরের সামনের এই চত্বরটি। পূজা উপলক্ষে এখানে মেলা বসেছে, দেখতে পাচ্ছেন খাবারের দোকান সহ বিভিন্ন গিফট শপের দোকান আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিছু দূর সামনে এগিয়ে আসতে অনেক ভিড় দেখতে পেলাম। ভিড়ের মাঝে কিছুক্ষণ দাঁড়ালাম কি হচ্ছে তা দেখার জন্য। এই স্থানে 54 বছর ধরে মা দুর্গার দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। কিছুক্ষণ এই পুজো প্যান্ডেলে অবস্থান করার পর বুঝতে পারলাম দুর্গাপূজা উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। মায়ের উদ্দেশ্যে তারা সঙ্গীত পরিবেশন করবেন। দেখতে পাচ্ছেন অতঃপর সঙ্গীত অনুষ্ঠান শুরু হয়ে গেল। ডানে বামে সামনে পিছে শত শত হাজার হাজার সনাতনী হিন্দু থেকে শুরু করে অনেকেই এই সঙ্গীত শ্রবণ করছেন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। আরও কিছু সময় থাকার পর আমরা সামনের দিকে অগ্রসর হই।
এই মুহূর্তে আমরা এই পুজো মণ্ডপের মায়ের শ্রীমুখ দর্শন করছি। সকলে বলুন জয় মা দুর্গা। প্রতি বছর শরৎকালে মা দুর্গার মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। জগৎজননী দুর্গা মা এই তিথিতে এই জগতে নেমে আসেন আমাদের কাছ থেকে পূজা গ্রহণ করার জন্য। 54 বছরের ঐতিহ্যবাহী এই দুর্গাপূজা মণ্ডপ মায়ের শ্রীমুখ দর্শন করার পর আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে শাঁখারি বাজারের বিখ্যাত শনি মন্দির। প্রতি শনিবার সহ বিভিন্ন সময় অত্যন্ত বৃহৎ পরিসরে এখানে শনি পূজা অনুষ্ঠিত হয়। এরপর আমরা মূল শাঁখারি বাজারের ভেতরে এখন প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন উপরে কি সুন্দরভাবে আলোকসজ্জা সেট আপ করা হয়েছে, এর পাশাপাশি বিভিন্ন দোকান রয়েছে। শুধুমাত্র যে দুর্গাপূজা তাই নয়, কালী পূজায় এখানে প্রায় 50টিরও অধিক পূজা মণ্ডপে একসঙ্গে কালী পূজা অনুষ্ঠিত হয়। যত পূজা রয়েছে আমাদের সকল পূজার সকল রকমের উপকরণ আপনি এই শাঁখারি বাজারে আসলেই খুব সহজে সংগ্রহ করতে পারবেন। যেহেতু রাস্তার যথেষ্ট প্রশস্ততা নেই, তাই রাস্তার উপরেই অস্থায়ীভাবে পুজো মণ্ডপ প্রস্তুত করে মাতৃ আরাধনা উৎসব পালন করা হয়। শাঁখারি বাজার, তাঁতিবাজার এটি পুরান ঢাকা থেকে শুরু করে সমগ্র ঢাকা শহরে অন্যতম একটি হিন্দু অধ্যুষিত এলাকা। বিশেষ করে শাঁখের দোকান এবং স্বর্ণকার দোকানের জন্য এই শাঁখারি বাজার বিখ্যাত। কিছু দূর সামনে আসার পর আমরা একটু ভেতরে আসলাম ঢাকের শব্দ শুনে। আসতে দেখতে পেলাম জগৎজননী দুর্গা মায়ের ষষ্ঠীতে মহা আরতি অনুষ্ঠিত হচ্ছে। মায়ের সন্তানেরা মায়ের এই মহা আরতি দর্শন করছেন। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে মায়ের আরতি দর্শন করলাম। আরতি দর্শন করার পর পুনরায় নতুন পুজো মণ্ডপ পরিক্রমা করার জন্য বের হয়ে পড়লাম। কিছু সামনে আসতে আমরা আরও একটি পুজো মণ্ডপ দেখতে পেলাম। একটু আগে যে কথা বলতেছিলাম পুজো প্যান্ডেলের কথা, যে রাস্তার উপরে তৈরি করা হয়, ঠিক এখানেও দেখতে পাচ্ছেন রাস্তার উপরে পুজো মণ্ডপ প্রস্তুত করা হয়েছে এবং এমনভাবে মাচা কিংবা বেদি প্রস্তুত করা হয়েছে যাতে করে নিচ দিয়ে ভক্তরা চলাচল করতে পারে, এক এক করে প্রতিটি পুজো মণ্ডপ দর্শন করতে পারে। কিছু দূর এগিয়ে আসার পর আরও একটি পুজো মণ্ডপ দেখতে পেলাম, নতুন কুড়ি পূজা কমিটির পুজো মণ্ডপ।
খুব কাছে গিয়ে মায়ের শ্রীমুখ দর্শন করলাম আর জুম করে ভিডিও রেকর্ড করে আপনাদের মাঝেও তা তুলে ধরার জন্য সংগ্রহ করলাম। এরপর আবার প্যান্ডেলের নিচ দিয়ে আবার নতুন পুজো মণ্ডপের দিকে অগ্রসর হচ্ছি। ষষ্ঠীর দিনে ভিডিওটি রেকর্ড করা, তাই যথেষ্ট সংখ্যক ভক্তের ভিড় পরিলক্ষিত হচ্ছে না। যত দিন গড়াবে, বিশেষ করে অষ্টমী এবং নবমীর দিন রাতে এখানে এত ভিড় হবে যে বলার অপেক্ষা রাখে না। যারা ঢাকায় থাকেন, ঢাকার বেশিরভাগ সনাতনী হিন্দুরাই অষ্টমী নবমীতে এই শাঁখারি বাজার দুর্গাপূজা দর্শন করতে আসেন। যেহেতু আমাকে আরও অনেক জায়গায় যেতে হবে দুর্গাপূজা মণ্ডপ পরিক্রমা করার জন্য, তাই আমি ষষ্ঠীর দিন রাতেই চলে আসি এই দুর্গাপূজা দর্শন করার জন্য। যারা ভিডিওগ্রাফি করেন তারা একটু আগে আসলে ভালো, কেননা যখন পুরো দমে পূজা চলতে থাকে তখন আসলে অনেক ভক্তের মহাসমাগম হয়, আর এত ভক্তের ভিড়ে সুন্দরভাবে ভিডিও ধারণ করা সম্ভব হয় না। এরপর আমরা একটু ভিতরের দিকে শঙ্খমিত্র পূজা কমিটির দুর্গাপূজা দর্শন করতে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানকার মায়ের শ্রীমুখ কতটা অপূর্ব লাগছে। সংঘমিত্রের পূজা মণ্ডপ দর্শন করার পর একটু সামনে আসতেই খুব সুন্দর আলোকসজ্জা চোখে পড়ল। এই আলোকসজ্জার সামনেই অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের নাম হচ্ছে শাঁখারিবাজার রক্ষাকালী মাতার মন্দির। এই মন্দিরের নাম হয়তোবা আপনারা এর আগে অনেকবার শ্রবণ করেছেন। শাঁখারি বাজারের এই রক্ষাকালী মায়ের পূজা মণ্ডপের পাশেই আরও একটি পূজা মণ্ডপ অবস্থিত, ধ্রুবতারা যুব সংঘ। গত 3 বছর ধরে তারা এই স্থানে দুর্গাপূজা করে আসছেন। দেখতে পাচ্ছেন তৃতীয় বর্ষপূর্তি হিসেবে ব্যানার লাগানো হয়েছে। শাঁখারি বাজারে পূজা দেখা প্রায় শেষ। আমরা এখন তাঁতিবাজারের ভেতরে প্রবেশ করব পূজা দর্শন করার জন্য। তাঁতিবাজারে প্রবেশের পূর্বে শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির বা শিব মন্দিরের সামনে আমরা চলে এলাম। এখানে আসার পর মায়ের শ্রীমুখ দেখে আমি অবাক হয়ে গেলাম। এতটা স্নিগ্ধ এবং অপূর্ব লাগছে মায়ের শ্রীমুখ, যেটি বলার অপেক্ষা রাখে না।
শাঁখারিবাজার তাঁতিবাজারে প্রায় 20টিরও অধিক পূজা মণ্ডপে মাতৃ আরাধনা বা শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। সিদ্ধেশ্বর বাসুদেব মন্দিরে দুর্গাপূজা দর্শন করে আমরা পুনরায় সামনের দিকে যাত্রা করছি। কিছু দূর সামনে আগালেই আমরা যে পুজো মণ্ডপটি দেখতে পাবো সেটি সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি পূজা মণ্ডপ, যে পূজা মণ্ডপের নাম তাঁতিবাজার সর্বজনীন পূজা কমিটির পূজা মণ্ডপ। গত বছর এই তাঁতিবাজার পূজা মণ্ডপেই কিছু সমস্যার সৃষ্টি হয়। আপনারা টিভি থেকে শুরু করে বিভিন্ন পত্রপত্রিকা সেটি শ্রবণ করেছিলেন, জেনেছিলেন। এবার এই তাঁতিবাজার পূজা মণ্ডপে যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা রাখা হয়েছে এবং সবাই আনন্দের সহিত এই তাঁতিবাজার পূজা মণ্ডপে আসছেন এবং মায়ের শ্রীমুখ দর্শন করছেন, শারদীয় দুর্গোৎসবে অংশগ্রহণ করছেন। চলে এলাম আমরা তাঁতিবাজার পূজা কমিটি দুর্গাপূজার মণ্ডপে। সুপ্রিয় ভক্তবৃন্দ, শাঁখারি বাজার এবং এই তাঁতিবাজারের দুর্গাপূজা কালী পূজা অত্যন্ত বিখ্যাত। আমরা জানি যে দুর্গাপূজা কিছুদিন পরেই কালী পূজা আসে, আর এই কালী পূজায় এখানে প্রায় 3 থেকে 5 দিন ব্যাপী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। সমগ্র বাংলাদেশে যখন একদিনেই পূজা শেষ হয়ে যায়, তখন শাঁখারি বাজার তাঁতিবাজারে 5 দিন ব্যাপী এই পূজার আনন্দ চলমান থাকে। আমরা এখন তাঁতিবাজার পূজা মণ্ডপের প্যান্ডেলে অবস্থান করছি। এই প্যান্ডেলের পাশেই হাতের বাম পাশে আরও একটি প্যান্ডেল অবস্থিত। এই প্যান্ডেলের ভিতরে আমরা এখন প্রবেশ করব। একটু একটু করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন যে পূজা মণ্ডপে আমরা প্রবেশ করতে চলেছি, এখানকার মায়ের যে প্রতিমা রয়েছে, এতক্ষণ যত প্রতিমা দেখেছেন এই প্রতিমাটি সম্পূর্ণ আলাদা, আকর্ষণীয় প্রতিমা এবং এত সুন্দরভাবে আলোকসজ্জাকে এখানে প্রতিস্থাপন করা হয়েছে যে মায়ের শ্রীমুখ থেকে শুরু করে সম্পূর্ণ পুজো প্যান্ডেলটি আমার কাছে খুব সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছেন অনেকে এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন, যদিও মায়ের প্রতিমার সাথে সেলফি তোলা উচিত নয়। আমরা আপনাদেরকে একটু কাছ থেকে মায়ের শ্রীমুখ এখন দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকমভাবে মায়ের প্রতিমাকে এখানে রূপদান করা হয়েছে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। একটু পর আমরা আরও কয়েকটি পুজো মণ্ডপ দর্শন করব। আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন তারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে ঘরে বসে আপনারা খুব সহজেই বাংলাদেশের বিভিন্ন পূজা উৎসব থেকে শুরু করে ধর্মীয় উৎসব দর্শন করতে পারেন। সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। সর্বশেষ আমরা তাঁতিবাজারে উদীয়মান যুব সংঘের দুর্গাপূজার প্যান্ডেলে অবস্থান করছি। খুব কাছ থেকে আপনাদেরকে এখন মায়ের শ্রীমুখ দর্শন করাচ্ছি। জয় মা দুর্গা। দেখা হবে অন্য ভিডিওতে।